জামাই বাবাজি, রোজার দিনে তুমি এই দোকানে আসছো কেন?
আমি এখানে কি করি সেটা পরে কইতেছি, তার আগে আপনারা কোন এই রোজার দিনে এই দোকানদারে পর্দা দিয়ে ঢাইকা চোরের মতো এখানে বসে বসে কি করতেছেন আপনারা?
বাড়ির ভিতরে ভালো লাগতেছিল না, তাই দোকানে এসে বসে আছি।
দোকানে এসে বসে আছেন ভালো কথা, কিন্তু আপনাকে দুজনের হাতে রুটি কেন? এই রুটি কেন?
ওসমান, আমাকেও আসলে জিনিসটা ভুল হয়ে গেছে, আমরা যে রোজা এই জিনিসটাই ভুলে গেছি। এই যে দেখো না, এর লেগে তো মনের ভুলে রুটি কলা হাতে নিয়ে বসে রয়েছি।
ভাইজান মিথ্যা কথা কইবেন না, আপনারা ইচ্ছা করে খাওয়ার জন্য এই রুটি নিছেন। আব্বা, আপনার কি বয়স কম হয়েছে? সারাটা জীবন তো খাইয়েই আসছেন, এই রোজার দিনে আল্লাহরে খুশি করার জন্য তিরিশটা দিন কি রোজাটা রাখতে পারবেন না? এই রোজার দিনে দিনে দুপুরে আপনার পুলারে নিয়ে এসে দোকানে বসে বসে খাইতেছেন, আপনি লজ্জা করতেছেন না?
লজ্জা তো লাগে রে বাবা, কিন্তু কি করব, ক্ষুধা লাগছে, খুব কষ্ট হইতেছে। আর রোজা রাখার অভ্যাস নাই তো।
আব্বা, অভ্যাস না থাকলে অভ্যাস করতে হইব, আর একবার অভ্যাস হয়ে গেলে দেখবেন আর কষ্ট লাগতেছে না, উল্টা আরাম লাগতেছে। আর সারাটা দিন রোজা রাখার পরে ইফতারের সময় যে আনন্দ, সেই আনন্দটা বুঝতে পারবেন আব্বা।
না, ওই আনন্দ আমার দরকার নাই, আমার খিদে লাগছে, আমি খাবো, রোজা রাখতে পারবো না।
আমিও রোজা টোজা রাখতে পারব না, খিদে আমার পেট ব্যথা করতেছে, আমি আর না খেলে মরে যেতে পারি, যে কোনো সময় মাথা ঘুরে দিয়ে পড়ে যেতে পারি।
ও, আপনি রোজা রাখতে পারবেন না? খারাপ দেখাইতেছি মজা। এ গ্রামবাসী কে কোথায় আছেন আসেন দেখে যান, আপনাকে গ্রামের গণ্যমান্য ব্যক্তি করিম ভুইয়া আর তার তার ছেলে তার ছেলে দুজনে রোজার মধ্যে লোকে লোকে খাইতেছে, আসেন দেখে যান, এই দেখে যান, আসেন।
বাবা বাবা জামাই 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 জামাই, লোকজন রাখো না, মান সম্মান থাকবে না, ইজ্জত থাকবে না। সামনে আমি বাজার কমিটির সভাপতি হওয়ার সিদ্ধান্ত নিয়েছি। এখন যদি বাজারের লোকজন জানে যে আমি রোজা রাখি না, তাহলে সভাপতি তো দূরের কথা, সদস্য পদও রাখবে না। ঠিক আছে, আমরা এখন থেকে রোজা রাখবো।
ইনশাল্লাহ ইনশাল্লাহ ইনশাল্লাহ। এই যে ওসমান, এখন থেকে আমরা সব কয়টা রোজা রাখুন, তুমি দেখো।
আমারে দেখানোর জন্য আর মানুষকে বোঝানোর জন্য রোজা রাখার দরকার নাই, আল্লাহরে রাজি খুশি করানোর জন্য রোজা রাখেন। দোয়া করি আল্লাহ যাতে আপনাকে রোজা কবুল করে। আরে তুই তো লজ্জা করে না রোজার দিনে তুই দোকান খোলা রাখছস? তুই জানস এই তোর দোকান থেকে সবাই খায় খায় রোজা ভাঙতেছে, সব কিছুর জন্য গুনাহ হইব তোর।
হাইয়া দুলাভাই কন কি, সবাই আমার দোকানে খাইয়া রোজা ভাঙতেছে, এর লেগে আমার গুণ হইব? আমার তো ভুল হয়ে গেছে দুলাভাই, আমার মাফ করে দেন।
কানে ধরে কর, রোজার মধ্যে দিনের বেলা দোকান খোলা রাখবো না, নিজেও রোজা রাখবো, অন্য কেউ রোজা রাখতে সহায়তা করবো।
এই যে দুলাভাই আমি কান ধরে কইতাছি, রমজান মাসের দিনের বেলায় আর আমি দোকান খোলা রাখুম না, নিজে রোজা রাখুম এবং অন্যকে রোজা রাখা সহায়তা করুম।
কথাটা যাতে মনে থাকে। দোকান বন্ধ কর, তাহলে আমার দোকানে।
দুলাভাই এক্ষুনি আমি দোকান বন্ধ করতেছি। কারণ
আর আপনারা আসেন, জোর নামাজ পড়তে বাজান দিচ্ছে, আসেন আসেন।
আল্লাহ রে, আর তো সহ্য হইতেছে না। আজান কখন দিব, খিদা লাগছে তো।
ওরে আল্লাহ রে, কি শুরু করলা তোমরা? এরকম করলে রোজা হালকা হয়ে যাবো। আর পাঁচ মিনিট অপেক্ষা করো।
আর পাঁচ মিনিট, ঘড়ি মনে আজকে থাইমা গেছে, ঘড়ি আজকে চলবো না। এক মিনিটে মনে হইতেছে এক ঘন্টা। আল্লাহ রে, খিদায় মরে যেতেছি তো।
ঠিকই বলছেন আম্মা, মানুষের জীবনে সময় আর খাবার কতটা মূল্যবান এটা শুধু ইফতারের সময় বোঝা যায়। কি করতেছেন? আজান দেন। হুজুর মাইকটা অন করে মাত্র দোয়া পড়া শুরু করছে, মুখের মধ্যে খাবার দেয় বই রইছে।
এই হুজুর গেল কই? হুজুর মনে হয় আজকে আজান দিতে ভুলে গেছে।
আব্বা আমি বসা থেকে এখন উঠা পারব না, আমার শরীর খুব খারাপ লাগতেছে। আমার মনে হয় সে ভুলে গেছে আজান দিতে।
আব্বা হুজুর আজান দিতে ভুলে নাই, আজানের সময় হলে ঠিকই আজান দিব, একটু ধৈর্য ধরেন।
হে হুজুর, একটু আজান দেন হুজুর, খিদা লাগছে, আজান দেন।
এই আজান দিচ্ছে, সবাই খেজুর মুখে দিয়ে বিসমিল্লাহ বলে খেজুর মুখে দাও। আম্মা আস্তে খান, গলায় আটকে পড়তো। আলহামদুলিল্লাহ।
ওরে আল্লাহ রে, পেটটা শান্তি হলো, কিন্তু শরীর তো খুব দুর্বল হয়ে গেছে। আমি যাই একটু ঘুমাই, আরাম করি।
আমারও শরীরটা ছাইরা দিছে বকলে বাপ, আমি যাই ঘুমাই গা।
ঘুমাবেন মানে? আব্বা আম্মা কি বলতেছেন আপনারা এইসব? মাগরিবের নামাজ পড়বেন না?
কি যে বলো জামাই, সারাদিন রোজা রাখছি, ইফতারি কইরা আমি দুর্বল হয়ে পড়ছি, এখন আমি নামাজ টামাজ পড়তে পারবো না।
আমার পক্ষে নামাজ পড়া সম্ভব না, আমার একটু রেস্ট নিতে হবে, আরাম করতে হবে।
আব্বা রোজায় হচ্ছে এক ফরজ আর নামাজে হচ্ছে সতেরো ফরজ। এক ফরজ আদায় করতে গিয়ে সতেরো ফরজ ছেড়ে দিলে হবে? নামাজ পড়তে হবে আব্বা, নামাজ হলো বেহেশতের চাবিকাঠি। আব্বা চলেন, মিয়া ভাই চলেন, আমরা মসজিদে গিয়ে জামাতের সাথে মাগরিবের নামাজটা আদায় করে আসি। আর বকুল, তুমি মার ভাবিরে নিয়ে বাড়িতে নামাজটা পড়ো।
পারতাম না,
কেন?
রোজা রাখছি না প্রথম, শরীরটা খুব খারাপ লাগতাছে। আজকে রোজা রাখছি, কালকে তো নামাজ পড়ব।
কালকে তো নামাজ পড়তে হইব, তা আজকে নামাজের কি হইব? যাও তিনজন একসাথে নামাজ পড়ো। আম্মা যান, উঠো। আরে উঠো না কেন, উঠো।
উঠতাছি। বিয়া করে আরেক জ্বালা করছে।
হ্যাঁ লোক
এ ভাবি আহো, আম্মা আহো।
আরে জামাই মানুষ, কিছু কইতেও পারতেছি না।
আব্বা চলেন মসজিদে চলেন, আসেন।
এ ওসমান, কই কি মসজিদে কষ্ট করে যায় নামাজ না পড়ে বাড়িতে যে কোনো সময় পড়ে নিমনি।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
কি কর না কর, সুস্থ সবল মানুষ জামাতের সাথে নামাজ আদায় করুন, সব বেশি হইব। আর যে কোনো এক সময় পড়বেন মানে মাগরিবের ওয়াক্ত থাকে নাকি এতক্ষণ? তাড়াতাড়ি আসেন আসেন।